সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে কিভাবে পাওনা টাকা উদ্ধার করতে পারবেন। তো অনেকে অনেকের কাছে পাওনা টাকা পায়, সেটা শুধু টাকা না, জায়গা সম্পত্তি হতে পারে বা আপনার যে কোনো সম্পদ যদি আপনি কারো কাছে পান আর সেই জিনিসটা যদি আপনি উদ্ধার করতে চান তাহলে এই নকশাটা ব্যবহার করতে পারবেন। তো প্রথমত বলে রাখি, এই নকশাটা ব্যবহারের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। এই ভিডিওতে যারা 10টা কমেন্ট করবে আমি তাদেরকে এই ভিডিওর অনুমতি দেবো কাজ করার, এবং এটা একটা গ্যারান্টেড নকশা, যদি আপনারা প্রয়োগ করতে পারেন ঠিকমতো তাহলে আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আপনার মানে গচ্ছিত সম্পদটা মানে অন্যের কাছে যদি থাকে তাহলে সেটা উদ্ধার করে ফেলতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশাটা দেখেন, নকশাটা হচ্ছে টোটাল 16টা ঘরের নকশা। 16টা ঘরের নকশা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে কুমকুম অথবা গুরুচন দিয়ে। এটা লিখতে হবে শনি অথবা মঙ্গলবার দিনে। আপনাকে যে কোনো একটা নির্জন ঘরে বসে সামনে মোমবাতি জ্বালিয়ে, আগরবাতি জ্বালিয়ে তারপর লিখবেন। নকশাটা লেখার পরে যদি আপনি যার কাছে টাকা বা আপনার সম্পদ যে জিনিসটা পান সে যদি ছেলে হয় তাহলে তার নাম এবং তার বাবার নাম, যদি সে মেয়ে হয় তাহলে তার নাম এবং তার মায়ের নাম লিখে নকশাটা লেখা কমপ্লিট করবেন। নকশা লিখবেন আপনি টোটাল তিনটা। একটা নকশা আপনাকে ওই দিন লিখেই রাতে কোনো ভারী পাথরের নিচে চাপা দিবেন। একটা নকশা আপনি মানে ত্রিমোহনী রাস্তার নিচে মানে পুঁতে রাখবেন। আর আরেকটা নকশা আপনি ময়লা আবর্জনা অথবা প্রস্রাব পায়খানা যেখানে করা হয় সেখানে আপনি ফেলে দিবেন। ব্যাস, আপনার আর কিচ্ছু করতে হবে না। এমনিতেই বুঝতে পারবেন যে সে তার উপর কিন্তু একটা চালান হয়ে যাবে, জিন চালান। ওই জিনের মানে তাকে ক্ষতিগ্রস্ত করবে এবং সে ওই টাকা দেওয়ার জন্য বা আপনার সম্পদ দেওয়ার জন্য উতলা হয়ে যাবে, গ্যারান্টেড। তো এটা প্রয়োগ করতে পারেন সবাই। এটা প্রয়োগ করলে শতভাগ নিশ্চয়তা দিলাম যে আপনার কাজ হবে। তো অবশ্যই অনুমতির জন্য 10টা কমেন্ট করবেন না, ব্যক্তিগত কাজে ইমোতে বা সরাসরি ফোনে কথা বলবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।